আপনার জাল? কি নাম বলুন আপনি?
বল না, বল।
আপনার নামটা বলুন। আসাদুল। ভয় কি আছে ভাই?
ভয়ের কিছু নেই।
এটা আমাদের ঘাটাল থানা তো?
হ্যাঁ, ঘাটাল থানা।
রাধানগর।
না, মূলগ্রাম, মূলগ্রাম।
আপনি আমাকে ফোন করেছিলেন তো? আপনার নাম?
আমার নাম মোস্তাক, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
সাপটি কখন দেখেছেন?
সাপটা আমরা 12টা সাড়ে 12টা নাগাদ দেখেছি।
ওটা ভিডিওটা করে দিতে হবে। মামানি এদিকে একটু ভিডিও করে দিও। হ্যাঁ ধর ফোনটা ধর, ভিডিওটা করো, দু হাতে করো। ওই ধারটা আছে, আমি ওই সাইডে চলে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, সোনার বাংলা।
এক মিনিট এক মিনিট, দেখো
এই রাসেল ভাইপার হেমোটক্সিন। ভারতে আমাদের পশ্চিম বাংলায় সোনার বাংলাতে যত সাপ আছে সবচেয়ে বেশি বিষ হচ্ছে এই সাপের হিমোটক্সিন বিষ থাকে।
হুম,
এর 40 ml বিষে মানুষ মারা যায়। এ একবার কামড়ালে 250-300 ml বিষ থাকে। ওঝা গুণিনে ঠাকুর দাদা শুদ্ধ ভয় করে। আপনারা কখনো দেখেছেন ওঝা গুণীরা যে ঠাকুর সাপে খেলা দেখায়, কখনো এই চন্দ্রবড়ালে এসে খেলা দেখাতে দেখেছেন? তারা খুব ভালোভাবে জানে এই কামড়ালে কি হয়। রক্তের কণিকাগুলো ভেঙে দেবে। যেখানে যদি এই জায়গাটা যেখানে কামড়াবে, যদি কিডনিটা ব্লক হয়ে যাবে। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মরে যায়। স্যার আপনার এধারটাকে আসতে বলে এই মেশিনটা বসে যাবে, এই ভয় করেছে।
ওইদিকে
সাপে কামড়ালে ভয়ের কিছু নয়, সিধা হসপিটাল যাবে, সঙ্গে সঙ্গে হসপিটাল যাবে, গিয়ে বলবে সাপে কামড়িয়েছে। তারা ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুষতে। আমার দেশে উট নাই, ঘোড়া আছে। ঘোড়াকে কামড়া না করিয়ে ওর ব্লাডটা গেলে তৈরি হয় ভিএস বা অ্যান্টিভেনম। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে, ভয়ের কিছু কারণ নয়। আর ওঝা গুইনের কাছে যাবে টিকিট হয়ে যাবে, আর ভয় করলে তো সঙ্গে সঙ্গে টিকিট, কোনো গল্পই নাই। সাপ আমরা যতটা ভয় করি, আমাদের থেকে সাপ বেশি ভয় করে। পায়ের আসার পরই ওরা লুকিয়ে ফেলে। লেউল মামারা বেড়ে দিনের বেলা আর সাপ মামারা বেড়ে রাখতে পারে। কোনো রকম পেটের জালে মাছ খেতে এসে জড়িয়ে ফেলেছে, সব দিকটা ঘুরে ফেলে। পানি চলে এসেছিল তাদের
ছুটে লিয়ে আয়।
চলিয়ে পানি এসছে।
প্লাস্টিকের একটা জাল লাগবে, প্লাস্টিকের একটা জাল লাগবে।
প্লাস্টিকের জার,
প্লাস্টিকের জার।
জার বলতে ডিবি।
এ প্লাস্টিকের একটা জাল নিয়ে সাপ দেখাবো।
সাধু একটা ডিবি।
ওরা প্রাকৃতিক বন্ধু সাপ, ওরা চন্দ্রবড়াকে খাবে, কালা কালচিতিকে খাবে। আপনারা যেটা কালচিতি বলেছেন ওটা কালচিতি না, ওটা সাইলেন্ট কিলার কালা। আমাদের ভারতের মধ্যে সোনার বাংলার মধ্যে বহু মানুষ মারা গেছে, 1 ml বিষে মানুষ মারা যায়। আপনার যেটা কালচিতি, ওরা পিছনে ঢুকে যায়,
বলে না
এই দেখে দেখে,
ওরা ধান চাপা হয়ে গেলে কামড়ে যায়। সাইলেন্ট কিলার এই কামড়ালে বুঝতে পারে না, ওই জন্য বহু মানুষ মারা যায়।
হ্যাঁ তুই যাস নি। এই দেখো, দেখেছ?
এত কথা কি চুপ না।
দুষ্টু ছেলে।
এটাকে টিপে ধরুন,
এবার ধরবো।
সবচেয়ে কম বিষে মানুষ মারা।
এ কচি সরে যায়, সরে সরে যাস না।
তুমি আবার এখান থেকে আবার ওখানে চলে আসো, আমি টান জাল কাটছি।
হ্যাঁ না না না,
তোর মতন, হ্যাঁ, পুরো সেম জিনিস, তোর সমান।
আমি
সামনে থেকে এই প্রথমবার ধরছি, মানে লড়লে ছুটবি। হ্যাঁ, গ্রিল করে ঘোরার দিয়ে
সরে যা, সরে যা, সরে যা,
সরে যা।
বল। লড়ছে, ব্যাংকটা লড়ছে, বুঝলি?
নিয়ে
মোটামুটি এটা টিপ ছাড়বি নি।
ওখানে ধরে আছে মাথাটা।
তুই পালাচ্ছিস? তুই যে একবারে যেদিকে সেদিকে ছুটবে। আরে কি আছে রে, সব থেকে সুস্থ মার্কা সাপ, ছুটবে নি, ছুটবে নি। হ্যাঁ, এরকম আস্তে আস্তে করে যাবে, যেরকম হচ্ছে
সরে যা, সরে যা,
এ বাবা রে, মুখটা এরকম, এ বাবা রে।
চুপ,
ঢাকা আছে তো? না, ধর।
না খাইনি, আমার কাজ করতে।
ডিম আছে, ডিম পেটে
তুই ঘর থেকে এসছিস না সেখান থেকে এসছিস?
খেয়েছে মনে হয়, নাহলে একটুখানি দিন থাকবে।
সরে যা, তোরা একটু সর, সর না, তোরা সর, তোরা সর,
ওরে বাবা রে।
একটু সর।
ধর না রে, যা না কেউ।
কাঁচিটা দে না রে, ওইটুকু ডিবে কি করবে?
বড় বাজার।
ডিবেটা গোল হতে হবে।
হ্যাঁ ধরে দে, পালা। সরে যা, আগে থেকে সর।
রে বাপ রে,
থাম,
মারা কামড়াচ্ছে দেখ, খালি খালি কামড়াচ্ছে।
সরে যা, ধরে হ্যাঁ ছেড়ে দে, তুই ছেড়ে দে।
সাপটি কিছু আহার করে।
আর করেছে না। সরে যা, সরে যা, সরে যা, সরে যা।
সোনার বাংলা, পশ্চিমবঙ্গ, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল মহকুমা। এই জায়গাটার নাম কি বাবু?
মূলগ্রাম।
মূলগ্রাম। এই ভয়ঙ্কর বিষয়টা সাপটি দেখতে পেয়ে আমাদের পঞ্চায়েত সাহেব প্রধান সাহেব ফোন করে, আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি RESCEUE করে নিয়ে। সাপে কামড়ালে ভুলে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুলির কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল যদি বাঁচতে চায়। 100 মিনিট, আমার ভারতবর্ষ যেমন সাপ আছে, আপনি 25-30 মিনিট বাঁচবেন, 100 মিনিট কোথায় সুন্দরবন খেতে? প্রমাণ ভুলটা এটা মলয় নয়, এটা জাহাঙ্গীর বলছে। 100 মিনিটের মধ্যে ভিএসটা দিবে, আপনার ব্লাডটা চেক করে ভিএসটা দিতে 1 ঘন্টা লাগবে। আর 100 মিনিট মানে কত? 1.5 ঘন্টা। আপনার তখন ইন্না লিল্লাহি হয়ে যাবে, মানে বুঝলেন? ঠিকই। সাপে কামড়ালে 1 মিনিট দেরি করা যাবে না, বাঁধা যাবে না, কাটা যাবে না, দ্রুত হসপিটাল, ভয়ের কোনো কারণ নাই। সঙ্গে সঙ্গে সাপে কামড়ালে দ্রুতটা মানে কি? সঙ্গে সঙ্গে। বাংলা বুঝো? এখান থেকে ঘাটাল হসপিটাল যেতে 20 মিনিট লাগবে, 10 মিনিট লাগবে।
কারোর হয়তো মোটরসাইকেল নেই, আজকাল মোটরসাইকেল নেই।
আপনি যখন ফোন করছেন আমি তখন কোথায় জানেন? তখন কামালপুরে। আপনি যখন লাস্টে এই বাবু যখন লাস্টে ফোন করে তখন কামালপুরে ক মিনিট আছে? গাড়ি রাখতে হবে, সাইকেল পাও, মোটর সাইকেল পাও, যা 10 মিনিটের জায়গায়
কি রে আসল দিবা কি হলো রে? নিয়ে না।
এই সরে আয় মুস্তাফিজুর।
না আধ ঘন্টা করলে হবে না। সাপে কামড়ে দিলে মোটর সাইকেল প্রত্যেকটা ঘরে এখন মোটর সাইকেল আছে।
কি বন্ধ করবো?
আপনাকে বললাম কি, সবাইকে আমি তো বলবো, হাত কনফার্ম করছে, সাপে কিছু আহার করেছে, নাহলে পেটে বাচ্চা আছে।
তুলেছি তুলেছি।
আমাদের সোনার বাংলার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা সাপ হচ্ছে এই রাসেল ভাইপার। এরা সিটি মারে, লেউল মামারা কাছে যাবে না, লেউলের কাছে যাবে।
বলে আলা হয়ে
এই সাপের কাছে কখনো লেউল বা বেঁধে যাবে না, এরা সিটি মারে লাফ হয়, ওই জন্য যাবে না। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, যথেষ্ট প্রাপ্তবয়স্ক।
হ্যাঁ ওই বড়টাই হবে।
আরেকটি আছে সঙ্গে, তাই জোড়া করে ব্লিচিং পাউডার কিনে নেবেন 500। এ কাচকাচানি বন্ধ কর, কাটি বাদবি।
এই চুপ কর না তোরা।
ব্লিচিং পাউডার কিনবে 500, গুঁড়া চুন কিনবে 2 কিলো। বাড়িতে কখনো কার্বন দেবেন না।
এটা হয়ে যাবে তো।
না, বাড়িতে কার্বন দেবেন না, গুঁড়া চুন 250-500 কিনবে, গুঁড়া চুন কিনবে 2 কিলো, 1 কিলো চুনে। ওরে ভাই দিবে না, টাকা টাকা তো রাখ না কেন? 1 কিলো চুনে আর কথা বলতে দিচ্ছে? 1 কিলো চুনে 250 মিটিং দিবেন, 16-18 টাকা পানিতে গুলবেন, জলে গুলবেন, বাড়ির চার ধারে দিবেন, মেঝেতে দিবেন, হাত লাগাবেন না। আরশোলা পোকামাকড় বিষের সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যাবে। প্রত্যেকটা বিছানের তলে 6টা 8টা করে ল্যাপথলিন দেবে। সবচেয়ে ভয়ঙ্কর সাপ হচ্ছে সাইলেন্ট কিলার, যেটা আপনার কালচিতি বলেন, কালাচ, কেউ বলে ডগনা চিতি। এই সোনার বাংলাতে বহু মানুষ চলে গেছে দুনিয়া ছেড়ে। ও কামড়ালে মানুষ বুঝতে পারে না, ওরা পিছনে ঢুকে যায়। কামড়ালে বুঝতে পারবে না, সকালবেলা দেখবে জাহাঙ্গীর ভাই ঠ্যাং ব্যাং দেখে মরে পড়ে। কালচিতি বলেন যে এটা কালার ভয়ঙ্কর হারে বেড়ে গেছে ঘাটাল মহকুমায়।
এইটাকে তুলো।
চিতি বড়া যেটা আপনার বললেন কালচিতি, ওইটার নাম হচ্ছে সাইলেন্ট কিলার কালার।
না না, ওইটা আলাদা।
ওই সোনার বাংলাতে বহু মানুষ দুনিয়া থেকে চলে গেছে, দামি দামি মানুষের কাছে, কমা মানুষের কাছে, বহু মানুষ চলে গেছে।
হ্যাঁ
ওই জন্য সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, ওঝা গুণিনের কাছে যাবেন না। সবগুলো ছবি তুলে দরকার।
এই না,
এদের উপরে দাঁতের উপরে দুটো বড় বড় দাঁত আছে, ওর ভিতরে ভিতরে বিষয় চলে আসে, কামড়ানা করে ওরা বিষটা খায়। এদের হচ্ছে হিমোটক্সিন, আর গোবর অন্য সাপের হচ্ছে নিউরোটক্সিন। সবচেয়ে বেশি বিষে। জুম করে তুলবে, ছবিটা আমার লাগবে।
তোরা ছবিটা তুল না, আমি তো ভিডিও করছি। তুল, মুখটা কেটে যাবে তো।
আমরা ওঝা গুণি নয় বিষ তুলে ব্যবসা করবো। হাজার হাজার সাপ দিচ্ছি, জঙ্গলে ছেড়ে দিচ্ছি। সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, দামি দামি ওষুধ হচ্ছে। আপনাকে সাপের কামড়ালে হসপিটাল গেলে অ্যান্টিভেনমটা দেয়, ওই সাপের বিষ থেকে তৈরি হয়। ওঝা গুণীরা আমাদের যেমনি সাপের মাঠে মাঠে ছুটবে। আবার বলছে বিষটা তুলে, বিষটা তুলে কি করে আমার বউকে তুমি খাবে? উল্টো উল্টো করে প্রশ্ন করছে।
হ্যাঁ, আবার কি করবে?
সাপ সবসময় গোল বিড়ি হয়ে থাকে, ওই জন্য গোল গোল।
ঢাকনটা দে, নাহলে ও এখন ঘর ছুটে পালাবে।
আমার ভিডিওতে দেখবেন Snake Saver Jahangir, ইউটিউবে যাবেন সব পেয়ে যাবেন।
না দেখি আমরা।
বহু মানুষ তো সাপ দেখে, সাপ ধরা দেখেছো, শিয়াল ধরা দেখেছো কি?
না।
সারা রাত বলটুবি চলেছে, পাঁচিল দিয়ে আছে, উপরে সাপ, নিচে শিয়াল। 3 ঘন্টা ধরে তুলে দিয়েছি, সে ঘরে ঢোক খুঁজছে, দরজা খোলা আছে আর বেরিয়ে বহুতে বহুতে তুলে দিয়েছি, ঘরে ঘরে যে ঢোক খুঁজছে, রাস্তা ফাঁকা আছে, ঘর পালাবে, সে আর খেয়াল করে। সারা রাত জলটুবি করে শিয়াল কত চালাক, তেরো মাথা কম্পিউটার খেটে গেছে, খেলতে এসে বলেছে।
আমাদের এখানে শিয়ালগুলো ধরে নিয়ে যাও না। শিয়াল শুধু মুরগি হাঁসটা ধরে নিচ্ছে।
যা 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 ধরে যা। এই দিকে দিলে কি টিভিটা দেন, টিভিটা দেন।
বাচ্চা দেখ চকলেটের মতো দেখে রাগ হয়ে গেছে।
বহু মানুষ প্রশ্ন করে জাহাঙ্গীর বাবু সাপকে বাঁচান কেন, সাপে কামড়ালে মানুষ মারা যায়, আর সাপের বিষ থেকে যে মানুষের প্রাণদান হয় সেটা তো বলবেন। দামি দামি ওষুধ তৈরি, সব প্রাকৃতিক ভারসাম্য রক্ষা। কচ্ছপ, বাড়িতে কচ্ছপ হয়, সাপ আছে, জঙ্গলবাড়াও আছে, ব্যান্ডেজ করে ফাঁকা সে সাপটা দেখেছেন নাকি কামড়ায়নি? সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ, হ্যাঁ সঙ্গে
বন্ধ।
দেখাবো। এটা বন্ধ করতে ভাই।